আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা কিন্তু একদম ফ্রিতে লুডো গেমস খেলে টাকা ইনকাম করতে পারবেন। তো অনেকগুলো অ্যাপস আছে বা ওয়েবসাইট আছে, সেখানে কিন্তু আপনাকে টাকা ডিপোজিট করে সেখানে গেমস খেলতে হয়। আর আজকের যে অ্যাপস আপনাদের সাথে শেয়ার করব, আজকের এই অ্যাপসে আপনারা একটা টাকাও আপনাকে ইনভেস্ট করতে হবে না বা ডিপোজিট করতে হবে না, আপনি এখানে লুডো খেলে ইনকাম করতে পারবেন। তো অ্যাপসটির লিঙ্ক আমার ফার্স্ট কমেন্ট আর আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাকে আপনার গুগল আইডি দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে দেখেন আপনার গুগল আইডি দিয়ে আপনি এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাকে সরাসরি আপনাকে লুডো গেমের ভিতরে নিয়ে যাবে। সেখানে কিন্তু আপনি গেমস খেলে মূলত টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইনকাম করবেন, কিভাবে পেমেন্ট নেবেন, তো সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো সব সবাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখানে দেখেন আমি এখানে কিন্তু লুডো গেমস খেলে আমি এখান থেকে জিরো পয়েন্ট জিরো জিরো তিরিশ সেন্টের মতন এখানে আর্নিং করছি। তো আপনি চাইলে এখান থেকে আর্নিং করতে পারবেন। তো কিভাবে আর্নিং করবেন, তো একদমই সোজা, এখানে আপনাকে গেম খেলতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে টু প্লেয়ার, এখানে ফোর প্লেয়ার, তারপর এখানে ফ্রেন্ড। আপনি এখানে কিন্তু আপনার বন্ধুকেও এখানে কানেক্ট করে তারা আপনারা নিজেরা নিজেরাও খেলতে পারবেন। তো এখানে দেখেন কোনো ডিপোজিট করতে হবে না, কোনো ইনভেস্ট করতে হবে না, জাস্ট আপনি এখানে গেমস খেলবেন আর টাকা ইনকাম করবেন। তো এখানে আপনি টু প্লেয়ার এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখেন যে এই গেমসটা যদি আপনি জিতেন বা উইন হন, তাহলে কিন্তু এখান থেকে zero point zero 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 ten cent কিন্তু এখান থেকে আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো এখানে মূলত আপনার কোনো কোনো ডিপোজিট করতে হবে না, আপনি এখানে গেমস খেলবেন। আপনি যদি উইন হন বা আপনি যদি তার চেয়ে একটু বেশি থাকেন বা পয়েন্টে যদি বেশি থাকেন, তাও কিন্তু আপনি পেমেন্ট পাবেন। এখানে কিন্তু আপনাকে খেলার একটা টাইম দেওয়া হয়, এখানে দশ মিনিট আপনাকে টাইম দিবে। দশ মিনিটের ভিতরে আপনিও জিততে পারবেন বা কেউ জিততে পারবে। তো বন্ধুরা, আমি কিন্তু গেমের ভিতরে চলে আসলাম। এখন কিন্তু আমি গেমস খেলতেছি। তো এখানে কিন্তু কোনো ছয় উঠাতে হয় না, যে ছয় উঠলে আপনি গুটি বাইর করবেন। তো এখানে কিন্তু সবগুলো গুটি আপনার বের করাই থাকবে, আপনি এখানে জাস্ট গুটি চালবেন আর এখান থেকে দেওয়া শুরু করে দিবেন। তো এখানে কিন্তু আপনাকে দশ সেকেন্ড সময় দিছে, এখানে দশ মিনিট সময় দিছে। এই দশ মিনিটের ভিতরে যদি আপনি উইন হন তাহলে আপনি টাকাটা পাবেন, আর যদি সে উইন হয় কিন্তু সে কিন্তু টাকাটা পাবে। তো এইভাবে মূলত আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এখানে দেখেন প্রাইসটা দেওয়া আছে আপনার দশ সেন্ট। তো এখানে আপনি খুব সহজেই এই পয়েন্টগুলো আর্ন করতে পারবেন, খুব সহজেই এখান থেকে গেমস খেলে আর্ন করবেন। তো এখানে কিন্তু গেমস খেলা একদমই সোজা। আপনি জাস্ট দেখেন যে এখানে কিন্তু কোনো ছয় ছয় উঠাইতে হইতেছে না, আমি কিন্তু গেমস খেলতেছি আর খেলতেছি। তো এইভাবে যদি আমার এখানে যে পয়েন্টটা আছে, এই পয়েন্টটা যদি আমার এই পয়েন্টের চেয়ে যদি বেশি থাকে তাহলে কিন্তু আমি উইন হব। এখানে আমাকে দশ মিনিট টাইম দিছে, দশ মিনিটের ভিতরে যদি আমার এখানে যদি পয়েন্ট বেশি থাকে তাহলে আমি উইন হব, আর যদি এখানে যদি পয়েন্ট বেশি থাকে তাহলে কিন্তু সে উইন হবে। মূলত এভাবে ইনকাম হয়।
তো এখানে কিন্তু খুব সহজে আপনারা টাকা ইনকাম করতে পারবেন লুডো গেমস খেলে। আর এখানে আপনাকে কোনো ডিপোজিট বা ইনভেস্ট করতে হচ্ছে না, আপনি এখান থেকে কাজ করে একদম ডাইরেক্ট টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো এখানে আপনাদেরকে আমি এখন দেখাবো যে এখান থেকে পেমেন্ট নেবেন কিভাবে। তো পেমেন্ট নেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনাকে একটি অ্যাড দেখতে হবে, অ্যাডটি আপনারা দেখে নেন। সো বন্ধুরা, আপনি যদি এখান থেকে পেমেন্ট নিতে চান তাহলে আপনি এখানে আপনার যে ব্যালেন্স আছে ব্যালেন্সের উপরে একটা ট্যাপ করবেন। তো ট্যাপ করার পর আপনাকে আরও একটা অ্যাড দেখতে হবে, এই অ্যাডটা আপনি দেখে নেবেন।
Your phone, number one, crypto miner.
তো আপনার যখন এখানে আর্নিং করা পয়েন্ট হয়ে যাবে, যখন আপনার এখানে পেমেন্ট নেওয়ার পয়েন্ট হয়ে যাবে বা টাকা হয়ে যাবে, তখন কিন্তু আপনি এখানে উইথড্র অপশনে ক্লিক করে খুব সহজে এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো এখানে আপনার অ্যামাউন্টটা বসা দিবেন, অ্যামাউন্ট বসা দেওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করলে আপনার পেমেন্টটা কিন্তু চলে যাবে বা রিকোয়েস্টটা তাদের কাছে চলে যাবে। আপনি খুব সহজে এখান থেকে লুডো গেমস খেলে টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে অ্যাকাউন্ট খোলা একদমই সোজা, আপনি এখানে জাস্ট আপনার গুগল আইডি দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনি এখানে গেমস খেলে টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে আপনি ইচ্ছা করলে আপনি চারজনে খেলতে পারবেন, দুইজনে খেলতে পারবেন, বা আপনার যে ফ্রেন্ড থাকে ফ্রেন্ডকে আপনি অ্যাড করে এখানে আপনি খেলে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু কোনো ইনভেস্ট করতে হচ্ছে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, ভিডিও চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।